মাদ্রাসা অত্যন্ত চমৎকার, জুনায়েদের নেতৃত্বে করতালি দেই, এত চমৎকার নিজেরা নিজেদেরকে লাল সবুজ ফিতাতে রাঙিয়েছেন এবং চমৎকার নান্দনিক হাতে হাত পায়ে পা দুর্দান্ত মার্চ পাস করে এগিয়ে যাচ্ছেন। এই প্রতিষ্ঠানটি প্রথমবার আমাদের সাথে এই জাতীয় দিবসকে সার্থক করতে এগিয়ে এসেছেন। করতালি দেই। ওরা অনেকে না চোখে দেখে, অনেকে না কানে শুনতে পায়, না বলতে পারে, তারপরেও এই জাতীয় দিবসকে সার্থক করতে তাদের যে প্রাণান্তকর প্রচেষ্টা, সেই প্রচেষ্টার জন্য তাদেরকে অভিনন্দন। পুলিশ লাইন এএসআই শিমুলের নেতৃত্বে মার্চ পাস্ট করেছি আমরা। মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার শহীদ আত্মাহুতি দিয়েছেন, জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন। 2 লক্ষ মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছেন। জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধারা জীবন বাজি রেখে 9 মাসের একটি রক্তক্ষয়ী সংগ্রামে লিপ্ত হয়েছেন। সেই মুক্ত বিহঙ্গে শান্তির কপোত পায়ের অবমুক্ত করবার পালা। বীর মুক্তিযোদ্ধারা আমাদের সাথে মাঠে রয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, সম্মান জ্ঞাপন করছি। পায়ের অবমুক্ত করছেন মাননীয় প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, এবং এর পরপরই বেলুন এবং ফেস্টুন ওড়ানোর পালা। এটা জোরে করতালি হয়ে যাক মাননীয় প্রধান অতিথি এবং বিশেষ অতিথি। আজকের মহান বিজয় দিবসের বেলুন এবং ফেস্টুন ওড়ানোর এই
16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। ভোলা গজনবী স্টেডিয়ামে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, 1971 সালের রণাঙ্গনের বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামালের পরিবারের সদস্যবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাগণ, শহীদ মুক্তিযোদ্ধাবৃন্দ, কোমলমতি ছাত্রছাত্রী এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার।